হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা এই যে গ্রামের মাঠে, দেখো কি সুন্দর লাগছে। এটা গাড়িতে করে যাচ্ছি, দেখো খুব সুন্দর ঘুরতে যাচ্ছি আমরা। তো গ্রামের মাঠে কার কার ঘুরতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আর এই যে চলে এসেছি দেখো টমেটো খেতে। তো এই দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট টমেটো হয়েছে। নিচের দিকটা এখনও সবুজ হয়ে হয়নি, উপরের দিকগুলো সবুজ হয়ে গেছে টমেটোগুলো। গাছ মানে এই যে বাগানটা পুরোটাই ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভাবলাম আমি একা দেখবো কেন, তোমাদের সঙ্গেও একটা ব্লগ বানিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে গ্রামের চাষে মানে গাছগুলো কেমন হয়, কিভাবে বানায়, একটু দেখে আসি। তাই নিজেও দেখতে এসেছি, তোমাদেরকেও দেখাবো বলে ওই জন্যই ব্লগটা বানাচ্ছি। এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে, গাছগুলো খুবই সুন্দর আর ফল প্রচুর হয়েছে। এগুলো বড় হতে হয়তো সময় লাগবে অনেক, জানি না, কিন্তু সবে ছোট ছোট ফল ধরেছে। আর নিচের দিকটায় কয়েকটা বড় বড় ফল ধরেছে। তো আমার তো খুবই ভালো লাগছে গ্রামের দিকে আসলে মাঠে ঘুরতে আমার খুব ভালো লাগে। জানি না তোমাদের কেমন ভালো লাগে কি না, তোমাদের যদি ভালো লাগে তোমরাও লাইক একটা মানে লাইক বলতে কি একটা কমেন্ট করে জানিও কার কার ঘুরতে ভালো লাগে। তো এই যে এদিকটা দেখা হয়ে গেছে, এবার আস্তে আস্তে ওদিকে চলে যাব। চারিদিকেই মানে গাছ ভরা, সবুজে পুরো ভরা মাঠটা, খুব বড় মাঠ। তো এই যে এদিকটা হয়ে গেছে দেখা, এই যে যাচ্ছে এদিক দিয়ে, এই দেখো সব চারিদিকে মানে সবজি, শুধু এদিকটায় টমেটো আছে, আর ওই দিকটা দেখবো কি আছে। তো এই যে এদিকটায় যাচ্ছি আমরা দেখতে দেখতে। এই যে আলগুলো দেখছো মানে এই সাইডগুলো, এগুলো দিয়ে পানি দেয়। এ দেখো এদিকটা গাছ কাটা হয়ে গেছে। আর এইগুলো কি গাছ, এইগুলো মনে হয় ওগুলোও টমেটো গাছ। আর এই পাশটা দেখছি ফাঁকা আছে, এদিকটা কি গাছ জানি না, তো বুঝতে পারছি না এদিকটা কি গাছ। তো পরে এগুলো গাছের গোড়ায় গিয়ে দেখে বলতে পারবো হয়তো। দেখো ওদিকটা টমেটো গাছ ছিল, আর এই দেখো লাউ গাছ, আবারও এই দেখো ধান গাছ, মানে ধান চাষ বানিয়েছে এই ছোট্ট ছোট্ট চারা গাছ, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো আকাশে ধোঁয়া উঠছে, ধোঁয়া দিয়ে মেঘ তৈরি হয়ে যাচ্ছে। এই দেখো ওই যে ধোঁয়া, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন মেঘ ভাসছে, কিন্তু ওগুলো ধোঁয়া। দেখো চারিদিকটাই সবুজে ভরা। গ্রামের দিকে আসলে মানে খোলা বাতাস একটু নিঃশ্বাস নেওয়া যায় ভালোভাবে। আমরা একটু মানে না গ্রাম না শহরের দিকে থাকি, এমন একটা জায়গায় থাকি যে মাঝে মাঝে গ্রামের দিকে আসতে ইচ্ছা যায়, তাই জন্য ঘুরতে চলে এসেছি। আর এই দেখো কত বড় পুকুর আর কতটা পানি আছে এর মধ্যে। পুকুর না মনে হচ্ছে একটা ছোটোখাটো নদী। দেখো কত বড় চারিদিকটা।
খুব বড়। এই দেখো গ্রামের দিকে এইসবগুলো দেখা যায় বেশি, আমাদের দিকে তো পাওয়াই যায় না। তো এই দেখো হাঁস দুটো খুব সাদা, দেখতে খুব সুন্দর। তা আশা করি আমার ভিডিওটা মানে আমার এই আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকে ব্লগটা এই পর্যন্ত, খোদা হাফেজ।